কিছু বলার আগে আপনার কথাটা আপনাকে মনে করিয়ে দিতে চাই আপনার প্রশ্নের জবাব পেয়ে গেলে আপনি মন্ত্রিসভা ছেড়ে চলে যাবেন এবার বলুন কি জানতে চান কিছুদিন আগে আপনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যারা ট্যাক্স ফাঁকি দেয় তারাও এক ধরনের চোর এখনো সেটাই বলছি কারণ ট্যাক্সের টাকাটা উন্নয়নের কাজেই লাগে গত বছর ট্যাক্স বাবদ সরকারের ঘরে জমা পড়েছিল ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি সরকারি লোন পেয়েছিলেন কুড়ি হাজার কোটি টাকারও বেশি তারপরে উন্নয়নের জন্য বাইরের লোকের কাছে হাত হয় তাহলে টাকাটা গেল কোথায় ট্যাক্স ফাঁকি দিলে সাধারণ লোককে আপনি চোর বলেন আর ট্যাক্স দেওয়ার পর উন্নয়ন না হলে তারা আপনাকে কি বলবে

আর দিনের শেষে সেই পানওয়ালা সাতাশ টাকা চারানা তার বইয়ের হাতে তুলে দিচ্ছে এখন একটা বাচ্চাও জানে জন্মাবার আগে ট্যাক্স দিয়ে মায়ের পেট থেকে বেরোতে হয় ছাড় নেই রাজ্যের লোক দেখছে তো তাই হিরো সাস্তে চাইছে বকাটে স্বামী রোজগারের টাকাটা স্ত্রীর হাতে তুলে দিই খালাস একবারও হিসেব করে দেখে না ওই টাকায় সংসার চলবে কি করে যে সংসার চালায় সেই বুঝে আপনি হলেন সেই বকাটে স্বামী যে শুধু হিরোগিরি করে বেড়ায় সংসার না চললে স্ত্রী স্বামীকে জানাবে টাকার জন্য পর পুরুষের কাছে হাত পাতবে না ঠিক আছে জানাচ্ছি আপনাকে বাজেটে চার হাজার কোটি টাকা ঘাটতি দিই না সেই টাকাটা দু চারটে পুলিশ অফিসারকে বরখাস্ত করে গুন্ডা পিটিয়ে খবরে আসা যায় একটা রাজ্যের হেসেল অন্য জিনিস শুধু ফাঁকা উড়ে করে আমি শুধু একটা জিনিসই জানি মন্ত্রীরা পাবলিকের বাপ নয় পাবলিক সার্ভেন্ট আর কাজের লোক যদি ঠিকঠাক কাজ না করে তাহলে চাকরি দিন বলে দিচ্ছি চার হাজার কোটি টাকার আমি পূরণ আনাও ঘাটতি আর এর জন্য বাইরের কোনো লোকের কাছে হাতও পাতবোনা না এটা স্টোর গ্যারান্টি কিন্তু তার আগে আপনাকে এই দপ্তর ছাড়তে হবে অর্থ দপ্তরটা পেটো বাঁধা হাতের কাজ নয় তার জন্য অর্থনীতির অ জানতে হয় আপনি তো অ খ শেষ করে চন্দ্রবিন্দুর চাঁদ দেখে ফেলেছেন তারপরেও আটকে রইলেন উন্নয়নের উতে একটুও এগোতে পারলেন আমি নয় হারিকেনটা নিয়ে একটু দেখি না বাকি অক্ষর গুলো খুঁজে পাই কিনা বলুন আপনি রাজি